নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। গরমে শরীর মন দুটোই সুস্থ রাখার জন্য এবং আমাদের স্কিনটাকেও ভালো রাখার জন্য আজকে বানিয়ে দেখাবো দুর্দান্ত দুটো রেসিপি। প্রথমেই তার জন্য একটা শসা ছাড়িয়ে নিচ্ছি। শসা কিন্তু আমাদের স্কিনটাকে গরমে অনেক বেশি পরিমাণে হাইড্রেট করে, তাই আজকের রেসিপিতে কিন্তু শসাটা মাস্ট। প্রথমে শসাটা ছাড়িয়ে দুটো সাইড কেটে এভাবে শসার আটাটাকে বার করে নেব। তারপর শসাটাকে কুচি করে নিয়েছি, যেটা ক্যামেরাতে দেখানো হয়নি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি টক দই। এখানে মোটামুটি দুশো গ্রামের মতন টক দই আছে। টক দইটা এর ভিতরে দিয়ে দিলাম। টক দইটা আমি ফ্রিজে রেখেছিলাম, যার কারণে এটা বেশ শক্ত হয়ে গেছে এবং অনেকটাই বরফ হয়ে গেছে ভিতরে। এর ফলে কী হবে, এই দইটা বেশ অনেকক্ষণ ঘন থাকবে। দইটা এইভাবে ফেটিয়ে নিলেও দইটা একদম দেখুন খুব ঘন আছে। এইবার এইভাবে কিছুক্ষণ ধরে ফেটাতে হবে যাতে দইটা একদম স্মুথ হয়ে যায়। এইভাবে মোটামুটি এক থেকে দেড় মিনিট একটু ধৈর্য ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না একদম ক্রিমের মতো টেক্সচার আসে। এটাকে একটু সময় ধরে ফেটিয়ে নিয়েছি। এবার এটা ক্রিমের মতন হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা ধনে এবং জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম বিট নুন আর অল্প একটুখানি নর্মাল সাদা নুন, আর দিয়ে দেব কুচি করে রাখা একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দেবেন। এইবার এর ভিতরে দিয়ে দিলাম কুচি করে রাখা শসা। এখানে একটা খোসা সমেত শসার অর্ধেক ছিল, সেটাও কুচি করে আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কুচি করে রাখা অর্ধেক পেঁয়াজ, একটা পেঁয়াজের অর্ধেকটা কুচি করে নিয়েছিলাম সেটা দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে। সমস্তটা দিয়ে এবারে ভালো করে দইয়ের সাথে এটাকে মিশিয়ে নেব। এটা বানালাম ভেজিটেবিল রায়তা। এইভাবেই যদি ভেজিটেবিল রায়তা বানানো যায়, এটা কিন্তু দুর্দান্ত লাগে। আর এতে যে কটা উপকরণ ব্যবহার করেছি সবকটাই আমাদের শরীর এবং স্কিনের জন্য দুর্দান্ত উপযোগী। এবার এটা মিশিয়ে নেওয়ার পর শেষে দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতন চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান চিনি দিতে তাহলে দেবেন, না হলে চিনিটা স্কিপ করতে পারেন। টক দইটা যেহেতু বেশ টক থাকে, তাই সেটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য একটু চিনি ব্যবহার করি। এবার এটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে।
গরমের দিনে বিকালে খুব সহজে চটজলদি কিন্তু এই রায়তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। ফ্রিজে টক দই থাকলেই তা দিয়েই এই রায়তাটা আপনারা বানিয়ে নিন। এটা খেলে যেমন পেটও ভরবে, শরীরটাও সুস্থ থাকবে এবং গরমে অনেকটাই তৃপ্তি পাবেন আর অনেকটা ফ্রেশও লাগবে। বাটিতে সার্ভ করার পরে ওপর থেকে আবারও একটুখানি কুচি করে রাখা পেঁয়াজ, কুচানো শসা এবং কুচানো টমেটো ওপর থেকে একটু দিয়ে দিলাম, যাতে এটা দেখতে সুন্দর লাগে। তার সাথে ভাজা মশলা ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলাম, তার ফলে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। এবার আমাদের এই ভেজিটেবিল রায়তাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এই ভেজিটেবিল রায়তা বানানোর আগে দইটা ফেটানোর পরে তার থেকে এর থেকে আমি একটুখানি দই সাইডে তুলে রেখেছিলাম, সেই দইটা দিয়েই বানিয়ে দেখাবো আর একটা নতুন স্বাদের রায়তা। তার জন্য ভিডিওটা স্কিপ না করে বাকিটা দেখতে থাকুন। এইবার একটা ছোট্ট হাতাতে অল্প একটুখানি দিয়ে দেব রিফাইন তেল। তেলটা হালকা একটুখানি গরম হয়ে এলে এর ভিতরে একটা কুচি করে রাখা রসুন দিয়ে দিলাম। যেহেতু খুব সামান্য পরিমাণে টক দইটা তুলে রেখেছি তাই একটাই রসুন দিয়েছি। এবার এটাকে এই তেলে হালকা একটুখানি ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তার সাথে অল্প একটুখানি কাঁচা লঙ্কাও আমি এই ফোড়নের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এই দুটোকে একসাথে একটুখানি ভেজে নেব। যতক্ষণ না রসুন থেকে সুন্দর ফ্লেভার আসে ততক্ষণ পর্যন্তই এটাকে ভাজতে হবে। আর রসুনটার থেকে যখন ফ্লেভার আসবে তখন রসুনের গায়ে কিন্তু হালকা লালচে একটা রং ধরে যাবে। একদম লো ফ্লেমে রেখে রসুন আর কাঁচা লঙ্কাটাকে এইভাবেই ভেজে নেব। তারপর যখন রসুনের গায়ে হালকা লালচে রং চলে আসবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়ে এইবার এটাকে একটুখানি হালকা ঠান্ডা করে নিয়েই দিয়ে দেব যে টক দইটা রেখে দিয়েছিলাম তার উপরে। তেলে ভাজা রসুন আর কাঁচা লঙ্কার ফোড়নটা দেওয়ার পর এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে হাফ টিস্পুনের মতন চাট মশলা। চাট মশলা দিলে এটা বেশ একটু চটপটা স্বাদের হবে। আর অল্প একটুখানি বিট নুন দিয়ে দেওয়া হলো। নুনটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই দিয়ে দেবেন। যেহেতু এর ভিতরে কোনো প্রকার সবজি বা ফল কোনো কিছুই অ্যাড করা হচ্ছে না, সেজন্য একটু চাট মশলা দেওয়া হলো। আর এই দইটা ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগে বার করা হয়েছিল বলে এটা একদম পাতলা হয়ে গেছে, দইটা আর ঘন নেই। এবার এটাকে আমি বাটিতে তুলে সার্ভ করে দিচ্ছি। এই রসুন দিয়ে রায়তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।
আজকে দুটি রায়তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।